শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 9টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। এই গরমকালটাতে যত তাড়াতাড়ি মনে হয় ঘুম থেকে উঠতে পারি ততই ভালো, যদিও সেটা প্রত্যেক দিন হয়ে ওঠে না। আসলে বাইরে 6টা 6:30টার মধ্যে এত পরিমাপে রোদ উঠে যায়, মনে হয় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যদি স্নানটা করতে পারি তাহলে মনে হয় সারাদিনের সব থেকে একটা বড় কাজ শেষ হলো। আমি চেষ্টা করি তাড়াতাড়ির মধ্যেই স্নানটা করে নেওয়ার। তো এদিকে স্নান করা হয়ে গেছে আর আমি একেবারে ফ্রেশও হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে টিফিন আমার হাজব্যান্ড খেতে চেয়েছে পরোটা আর আলুর চচ্চড়ি, যার কারণে শুধুমাত্র ওর জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য পরোটা আর আলুর চচ্চড়ি বানাবো। তো এটা ছাতুর পুর দেওয়া পরোটা ছিল। আমি আসলে খেতে চাই না, কারণ এই প্রেগনেন্সির সময় যদি আমি সকাল দিকে হোক বা বিকেল দিকে হোক রুটি পরোটা খেয়ে দিলেই কেন জানি না শরীরটা খুব অস্বস্তি লাগে, যার কারণে পরোটা লুচি আমি একদমই খেতে চাই না। তো এদিকে পরোটাগুলো সব সেকা হয়ে গেছে, এখন তেল দিয়ে ভেজে নেব। আগে জানো তো আমি একদমই পরোটা ভাজতে পারতাম না, যেহেতু 1.5 বছর হয়ে গেছে এখন কিন্তু শিখে গেছি। শিখে গেলেও কি হয় জানো তো, পরোটাটা ভাজার সময় জানি না কেন পরে শক্ত হয়ে যায়। তো এটা কিসের ফল্ট আমি নিজেও জানি না। তো এদিকে এক এক করে পরোটাগুলো ভেজে নেব। তো আমার শাশুড়ি মা এক একটা করে পরোটা ভাজে, কিন্তু আমি আমার মায়ের দেখে এসেছি একটু বেশি করে তেল দিয়ে 3-4টে পরোটা একসাথে ভেজে নেয়। আমারও কিন্তু সেই জিনিসটাই হয়, প্রত্যেকবার আমি ওই কী করে 2-3টে করে একসাথে ভেজে নিই। এতে কি হয়, তেলটা কম লাগে, আর যত তুমি তেল কম খাবে ততই তো আমাদের শরীরের পক্ষে ভালো। তো যাই হোক, এদিকে এক এক করে পরোটাগুলো ভেজে নেব। আমাকে আগেও বেশ কিছুজন কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কোথার থেকে পাও? তো অনেকেই জিজ্ঞেস করেছো ওয়াইটি মিউজিক থেকে নিয়েছো কি? তো না বন্ধুরা, আমি আমার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দিই আমি কিন্তু সবটাই ইউটিউব থেকে ডাউনলোড করেছি। আসলে ইউটিউবে নন কপিরাইট মিউজিক লিখেছিলাম, তো তার মধ্যেই পেয়ে গেছি। আমি কিন্তু ওয়াইটি মিউজিক লাইব্রেরির থেকে কোনো কিছুই ডাউনলোড করিনি। আসলে করতে গেছিলাম কিন্তু পারিনি বলে ওই ইউটিউবে নন কপিরাইট লিখেছিলাম, সেখানেই পেয়েছি। তো তোমরা যদি মিউজিকগুলো কেউ চাও আমাকে ইনস্টাগ্রামে বা ফেসবুকে মেসেজ করো, আমি তোমাদেরকে মিউজিকগুলো দিয়ে দেবো।
আজকের ভিডিওতে আমার কাছে একটা কমেন্ট এসেছে, যে কমেন্টটা দেখে বলতে পারো আমি অনেকটাই আশ্চর্য হয়ে গেছি। তো একটা বনু কমেন্ট করেছে, দিদি আমি কোনো ডক্টর দেখাইনি, কোনো প্রবলেম হয়নি, আমার 6 মান্থ চলছে, কোনো অসুবিধা হবে জানাবেন। তো এই কমেন্টটা যখনই আমি পড়লাম কেমন যেন একটু আশ্চর্য হয়ে গেলাম। আসলে দেখো, আমরা প্রেগনেন্সি থাকাকালীন কিন্তু আমাদের যখনই আমরা নিজেরা বুঝতে পারি যে পজিটিভ এসছে, এখন তো নানান রকম পদ্ধতিতে বাড়িতেই টেস্ট করা যায়। তো যখনই আর কি বাড়িতে টেস্ট করে আমরা জানতে পারি যে আমরা প্রেগনেন্ট, আমরা কিন্তু তার পরের দিনেই সোজা ডক্টরের কাছে যাই। আর সেটা কেন যাই? কারণ আমরা নিজেরা চাই নিজেদের শরীরের সাথে সাথে যেন আমাদের বেবিও ভালো থাকে, যার কারণে কিন্তু ডাক্তার দেখাটা একান্তই দরকার। আমি জানি না বনু তুমি এই 6 মাস কী করেছিলে। মানুষ 1-2 মাস হয়তো অনেকেই কী করে 3 মাসের পর ডক্টরের কাছে যায়, অনেকেই মানে মুখে আমি শুনেছি। তবে আমি তো বলবো যেদিনের রিপোর্টে ধরা পড়বে, মানে তুমি যেদিন জানতে পারবে তুমি প্রেগনেন্ট, আমি বলবো সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে যেতে। এতে কিন্তু হিতের বিপরীত হয়ে যাবে যদি আমরা ডক্টর না দেখাই। আর জানো তো, এই প্রেগনেন্সির সময় তো এখনকার দিনে বিশেষ করে ডাক্তার দেখা তো একান্তই দরকার, কারণ তোমার সাথে সাথে তোমার বাচ্চা মানে এক এক দিন বড় হচ্ছে, যত দিন যাচ্ছে তত সেও বড় হচ্ছে। তো সেইখানে ডাক্তার যদি না দেখায় আমরা মেডিসিন খাবো কি, আমরা বুঝতে পারবো কি আমাদের কোন জিনিসটা ভালো হচ্ছে, কোন জিনিসটা খারাপ হচ্ছে, বেবির গ্রোথ ঠিক হচ্ছে কি না, বেবির হার্টবিট ঠিক আছে কি না, সব কিছু ঠিক আছে কি না। আর সব কিছু দেখার জন্যই কিন্তু এখন নানান রকমের USG বা নানান রকমের স্ক্যান দিয়েছে। কেন? যাতে বাচ্চা ভালো থাকে বা তার সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না সেগুলো জানানোর জন্য। অনেকেরই হতে পারে যে এখন দেখো প্রত্যেকটা গাইনোর ডাক্তারের কিন্তু বেশ ভালোই খরচা হয় মানে দেখানোর জন্য, কারণ এটা সেটা মানে স্ক্যান থাকে, তারপর প্রত্যেকবার ডাক্তার দেখাতে গেলে তার একটা ভিজিট লাগে। তো সেখানে আমি বলবো দেখাতে গেলে অনেকটাই খরচা হয়। তো অনেকের হয়তো সামর্থ্য থাকে না, তো সামর্থ্য থাকে না তো ঠিক আছে, তোমাকে যে বাইরের থেকে ডাক্তার দেখাতে হবে তার তো কোনো মানে নেই। এখন সরকারের প্রত্যেকটা হসপিটালে কিন্তু ভালো ডাক্তার বসে, থাকে না তারা কিন্তু সরকারি হসপিটাল থেকে দেখিয়ে আসে।
যাদের সামর্থ্য
বা এখন দেখবে প্রত্যেকটা গ্রামেরই কিন্তু হেলথ সেন্টার বলে আছে, তো সেখানে হেলথ সেন্টারে গিয়ে যদি নিজের চেক আপ করো, আর এখন কিন্তু প্রত্যেকটা হেলথ সেন্টারেই তোমার ব্লাড সুগার, থাইরয়েড, তারপরে তোমার হিমোগ্লোবিন সমস্ত টেস্ট হয়। তো সেখানে হেলথ ওয়ার্ল্ডে গিয়ে যদি অঙ্গনওয়াড়িতে যারা কাজ করে সে দিদিদের সাথে যোগাযোগ করলে কিন্তু তারা তোমাকে সরকারি হসপিটালে ডাক্তার দেখাতে নিয়ে যাবে।
এখন প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এই জিনিসটার সুবিধা হয়েছে। তো সেখানে আমি বলবো, যখনই জানতে পারবে তুমি প্রেগনেন্ট, সামর্থ্য না থাকলেও অন্তত সরকারের হসপিটালে গিয়েও প্রত্যেক মাসে চেক আপ করানো, প্লাস যে মাসগুলোতে ইউএসজি থাকে সেগুলোতে ইউএসজি করানোটা কিন্তু একান্তই দরকার। অনেকেই হয়তো ভাববে ডাক্তার না দেখালে হবেটা কি। দেখো, ডাক্তার না দেখালে আমরা কিন্তু সময়ের মতো ভ্যাকসিনগুলো পাবো না। তোমাদের হয়েছে কি না আমি জানি না, তবে আমি যখনই জানতে পেরেছি যে আমি প্রেগনেন্ট, যখন আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আমার কিন্তু ওই প্রথম মাসে বলতে পারো আর দ্বিতীয় মাসে বা তৃতীয় মাসে দুটো ভ্যাকসিন পড়েছে। সম্ভবত আমার নামগুলো মনে পড়ছে না, তো দুটো ভ্যাকসিন পড়েছে, যেটা কিন্তু বাচ্চার জন্য খুবই ভালো। তো সেখানে ধরো এই ভ্যাকসিনগুলো যদি না পড়ে আর বাচ্চার কাছে যদি না যায়, মেডিসিন যদি না পৌঁছায়, তাহলে এতে কি হয় জানো তো, বাচ্চা হ্যান্ডিক্যাপ হয়। হয়তো কথাটা শুনতে খারাপ লাগবে, তবে এটাই বাস্তব। তুমি যদি বাচ্চাকে মেডিসিন না দাও, সে একের পর এক বড় হবে কি করে? আমরা যে প্রথম মাস থেকে 10 মাস পর্যন্ত যে মেডিসিনগুলো খাই, সেগুলো কিন্তু বাচ্চার গ্রোথের জন্য, সে যাতে ভালো থাকে আর তার সাথে সাথে যেন মাও ভালো থাকে, তার কারণে কিন্তু এত এত মেডিসিন খাওয়া। তো যাই হোক, তোমার মেসেজটা পেয়ে আমার মানে খুবই বলতে পারো একটা আশ্চর্য লেগেছে। তো তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমাকে আমি একান্তই বলবো, প্লিজ তাড়াতাড়ি গিয়ে ডক্টরের কাছে চেক আপ করাও। যদি তোমার সামর্থ্য না থাকে, তুমি সরকারি হসপিটালে যাও। সরকারি হসপিটালে যদি যেতে না পারো, তো গ্রামে যদি হেলথ সেন্টার থাকে, সেই দিদিদের সাথে যোগাযোগ করো, তারাই তোমাকে হসপিটালে নিয়ে যাবে। তো আমি কিন্তু ইমিডিয়েটলি বলবো তুমি ডক্টরের কাছে যাও, কারণ তোমার এর মধ্যে 6 মাস হয়ে গেছে, কারণ তোমার কোনো ইউএসজি হয়নি, কোনো স্ক্যান হয়নি। তো সেখানে তুমি জানবে কি করে তোমার বেবির গ্রোথ ঠিক হচ্ছে কি না, সে ভালো আছে কি না, তার হার্টবিট ঠিক আছে কি না। তো এইগুলো কিন্তু জানাটা দরকার। যাই হোক, আমি আমার পরামর্শ দিলাম, তোমার যদি ইচ্ছে হয় অবশ্যই কিন্তু ডাক্তার দেখাও।
আমার যে সাবস্ক্রাইবাররা আছো তাদেরকে আমি একটা কথা জিজ্ঞেস করছি,
তোমাদের কি মনে হয় এই প্রেগনেন্সি চলাকালীন কি সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাটা দরকার, মানে এখনকার দিনে, নাকি তোমার ডাক্তার না দেখিয়ে, যেমন দিদিভাইটা কমেন্ট করেছে যে 6 মাস হয়ে গেছে এখনও পর্যন্ত কোনো ডাক্তার দেখায়নি, তো এই জিনিসটা ভালো? তোমরা কিন্তু তোমাদের মতামতটা অবশ্যই জানাবে। তো যাই হোক, এর মধ্যে গল্প করতে করতে অনেক কাজই হয়ে গেছে। আর আজকে জানো তো আমার শরীরের কী অবস্থা হয়েছিল, মানে সকালে তো খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো আজকে খাবার বানাতে একটু দেরি হয়ে গিয়েছিলো, যেহেতু সকালে টিফিনে তোমার ওই পরোটাগুলো ভাজছিলাম। তো পরোটাগুলো ভাজার পর আমার শাশুড়ি মামার জন্য একটু মুসুরি সেদ্ধ করে দিল। আমি বললাম, মা আজকে মুসুরি সেদ্ধ আর মুড়ি খেতে খুব ইচ্ছে করছে। তো মুসুর সেদ্ধ হতে একটু তো সময় লাগে, তো আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তো তার মাঝে আমার হাজব্যান্ড একটা পরোটা খায়নি, তো ওর পরোটাটাই আমি খেয়ে নিয়েছিলাম। তো পরোটা খাওয়ার পর মুড়ি আর মুসুরি সেদ্ধ খেয়েছিলাম, ব্যাস মুড়ি আর মুসুর সেদ্ধ যেই খেয়েছি শরীর অমনি হয়ে গেল খারাপ।
এত পরিমাপে বমি হয়েছে। আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমি যেদিনই মুড়ি খাই সেদিনই আমার শরীরটা খারাপ হয়ে যায়। আসলে প্রত্যেক দিন ওই একঘেয়েমি ভাত খেতে ইচ্ছে করে না। আর আমি যেহেতু সকালে ওই পাউরুটি কলা একদমই খেতে পারি না, তো যার কারণে পাউরুটি কলা ডিম সেদ্ধ খাওয়া হয় না। তো হয় ভাত খাই আর না হয় 7 দিন 8 দিন পর একবার মুড়ি খাই। তো যাই হোক, আজকে মুড়িটা খেয়ে না শরীরটা খুবই অস্বস্তি লাগছিল, তো যার কারণে সকাল থেকে খুব একটা ভিডিও শেয়ার করতে পারিনি। আর এখন বিকেলে ঘুম থেকে উঠে গেছি, আর হাজব্যান্ডের দাবি ছিল যে আজকে ও ভেজ চাউমিন খাবে।
তোমরা
জিনিস লক্ষ্য করবে, আমাদের যতই শরীর খারাপ থাক না কেন, আমাদের প্রিয় মানুষ যদি একটু ভালোবেসে বলে যে এটা বানিয়ে দাও সেটা বানিয়ে দাও, আমরা কিন্তু দেখবে তখন আর নিজের শরীরটাকে দেখি না, মনে হয় কি করে চটজলদি খাবারটা বানিয়ে তার সামনে পরিবেশন করি। এই জিনিসটা কি তোমাদেরও মনে হয় আমার মতো? আসলে আমার তো দুপুরে শরীরটা খুব একটা ভালো ছিল না, ওই একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ও আমাকে 4:30টার থেকে ওঠাচ্ছে, চলো গো একটু বানিয়ে দাও, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। তো আমার শরীরটা এত পরিমাপে খারাপ ছিল, আমি কিন্তু ওকে জানতে দিইনি যে আমার শরীরটা অস্বস্তি লাগছে। আমি কিন্তু এই 5টা 5:30টার মধ্যে উঠে ওর জন্য এই ভেজ চাউমিন বানিয়ে দিয়েছি। আর ওর চাউমিনে জানো তো এই আলু আর বাদাম দিয়ে খেতেও ভীষণ ভালোবাসে। পেঁয়াজ দিলে তো অবশ্যই ভালোবাসে, তবে আজকে আর পেঁয়াজ দিলাম না, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না। পেঁয়াজ দিলে আবার সে গ্যাস মোছামুছির ঝামেলা থাকে, তো যার কারণে একটু আলু আর বাদাম দিয়ে চাউটা ভেজে দিয়েছিলাম। আর তার মধ্যে একটু বিট লবণ আর তোমার ম্যাগি মশলা দিয়ে দিয়েছিলাম, আর এতে কিন্তু ও সন্তুষ্ট হয়ে গেছে। ওর জন্য চাউমিনটা বানিয়ে দেবার পর এখন 2 গ্লাস শরবত করে নেব, একটা আমার একটা আমার শ্বশুরমশাই। আর ঘুম থেকে উঠে জানো তো এখন এই কদিন আবার শুরু করেছে শরবত খেতে, কারণ এত পরিমাপে গরম পড়েছে। ওই বেশি কিছু না, চিনি আর আজকে একটু তোমার গ্লুকন-ডি দেবো। আর এই চিনির সাথে একটু গ্লুকন-ডি খেতে বেশ ভালো লাগে। তো শ্বশুরমশাইকে আজকে প্রথম বানিয়ে দিয়েছিলাম, উনি কিন্তু খেয়ে বলেছেন খুবই সুন্দর হয়েছে। আর আমি তো ঘুম থেকে উঠে প্রত্যেক দিন এক গ্লাস করে ওনার জন্য শরবত বানাই, তো উনি বললেন প্রত্যেক দিন আমাকে চিনির সাথে এক চামচ করে গ্লুকন-ডি দিবি, বেশ ভালো লাগছিলো খেতে। আর এই অরেঞ্জ গ্লুকন-ডিটা দেখবে খুবই সুন্দর লাগে, তাই না? তো এদিকে দেখো শরবতটা বানানো প্রায় হয়ে গেছে। আর এই গরমে যখন এই শরবতটা এক চুমুক দিই, কী পরিমাপে যে শান্তি লাগে ভেতর থেকে, কী আর বলবো, সেটা আমার মুখের রিয়াকশন দেখে তোমরা বুঝতে পেরে যাবে। তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।